এই ভিডিওর মধ্যে এমন একটি সঞ্জীবনী ফলের ব্যাপারে বলবো যেটাকে আমরা রান্নাঘরে মশলা রূপে ব্যবহার করে থাকি। এটি একদিকে যেমন খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়ায়, অপরদিকে বিভিন্ন রকম আয়ুর্বেদিক ও বৈদিক গ্রন্থে এটাকে মহৌষধ হিসেবে উল্লেখ করা হয়েছে। ইউনানি চিকিৎসকদের মতামত অনুযায়ী এই ফলটি মানবদেহে 500টিরও বেশি রোগ ব্যাধি দূর করতে সক্ষম। এই ফলটির নাম হলো জায়ফল, যেটাকে ইংরাজিতে বলা হয় নাটমেগ। এর বৈজ্ঞানিক নাম হলো মাইরিস্টিকা ফ্রেগনেন্স। এটা আদতে কোনো ফল না, জায়ফল গাছের যে ফল আছে তার মধ্যবর্তী অংশে কিন্তু এই বীজটি থাকে এবং জায়ফল গাছের ফল যখন শুকিয়ে যায় এর মধ্যবর্তী অংশ থেকে এই বীজটি বেরোয়। এটাকে আমরা জায়ফল হিসাবে চিনি এবং এর উপরে লাল কালারের একটা কভারিং থাকে যেটাকে আমরা জয়ত্রী বলে থাকি। এই জায়ফল একদিকে আমাদের খাবারের স্বাদ ও সুগন্ধের মাত্রাকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেয়, কিন্তু অধিকাংশ মানুষই জানেন না এই ফল কিন্তু এক প্রকার মেডিসিনের মতো কাজ করে, আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধিকে খুব সুন্দরভাবে দূর করতে পারে। এটা আয়ুর্বেদিক এবং বৈদিক বিভিন্ন রকম গ্রন্থে উল্লেখ করা হয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো জায়ফলের কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এই জায়ফলের যদি নিউট্রিশনাল প্রোফাইলটাকে আমরা দেখি তাহলে এর মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যথার্থ মাত্রায় থাকে। এছাড়া এর মধ্যে বিভিন্ন রকম ভিটামিনস যেমন ভিটামিন B1 যেটাকে আমরা থায়ামিন বলে থাকি, ভিটামিন B3 অর্থাৎ niacin, vitamin B6 pyridoxine, vitamin B9 folate. এছাড়া এর মধ্যে বিভিন্ন রকম এসেন্সিয়াল মিনারেল যেমন calcium, potassium, magnesium, iron, zinc, গুরুত্বপূর্ণ কিছু অ্যান্টিঅক্সিডেন্টও এর মধ্যে থাকে যেগুলো আমাদের শরীরে নানা রকম উপকার করে থাকে। এইবার আপনাদের বলবো ঠিক কোন কোন ক্ষেত্রে এই জায়ফল সুপার মেডিসিনের মতো কাজ করে, আমাদের শরীরে নানান রকম রোগ ব্যাধি দূর করে। এক নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো বর্তমান সময়ে অধিকাংশ মানুষেরই রাতে ঘুম আসে না। ঘুম আসার জন্য তারা নিয়মিত ঘুমের ট্যাবলেট খেয়ে থাকেন এবং এটা মারাত্মকভাবে তাদের গ্রাস করে, অভ্যাসে পরিণত হয়ে যায়। এই জায়ফলের মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেটা ন্যাচারালি আপনাকে ঘুম পাড়িয়ে দেবে। এর জন্য আপনাদের করতে হবে কি, বাজার থেকে কিছুটা পরিমাণ ফ্রেশ জায়ফল কিনে আনুন এবং সেটাকে আরেকটু শুকিয়ে নিন। শুকিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডার দিয়ে গুঁড়িয়ে মিহি পাউডার করে একটা এয়ারটাইট কাঁচের পাত্রের মধ্যে রেখে দিন। রাত্রে শুতে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে 2 চুটকি মতো দিয়ে খেয়ে নিন। দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ঘুমের যে ব্যাপারটা আছে একটা সাউন্ড স্লিপ আপনার মধ্যে এসে যাবে এবং আপনার শরীরে গভীর ঘুম হবে, যেটার জন্য আপনি দীর্ঘদিন ধরে ট্যাবলেট খাচ্ছিলেন। এছাড়া বর্তমান সময়ে অধিকাংশ মানুষ ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস এইসব সমস্যায় ভুগে থাকেন।
এইগুলোর যে মূল কারণটা থাকে সেটা হচ্ছে ওভার থিঙ্কিং, অর্থাৎ অতিরিক্ত দুশ্চিন্তা বা চিন্তাভাবনা, যেটা আমাদের ব্রেনের মধ্যে একটা নেগেটিভ নিউরোনাল প্যাটার্ন তৈরি করে দেয়। এইটা থেকেই কিন্তু আমাদের অ্যাংজাইটি তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয় এবং আমাদের ব্রেনের মধ্যে যে কেমিক্যাল ইমব্যালেন্স আছে সেটা তৈরি হয়। এই কেমিক্যাল ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করতে সাহায্য করে জায়ফল, কারণ এর মধ্যে এমনই কিছু প্রাকৃতিক গুণাগুণ থাকে। তাই রাতে যদি আপনি গরম দুধের সঙ্গে 2 চুটকি জায়ফল মিশিয়ে খেতে পারেন, আপনার ঘুম যেমন ভালো হবে, অপরদিকে চিন্তা, টেনশন, স্ট্রেস এইগুলো কিন্তু আস্তে আস্তে দূরে সরে যাবে। এরপরে যে পয়েন্টটি আছে, মেমোরি ভালো রাখার জন্য, স্মৃতিশক্তি ধরে রাখার জন্য। অনেকেই আছেন ভুলে যাওয়ার সমস্যায় ভোগেন, বিশেষত 50 বছরের উপরে যাদের বয়স তাদের ক্ষেত্রে অ্যালজাইমার্স বা ডিমেনশিয়ার মতো গভীর রোগ হতে দেখা যায়। তারা সব কিছু ভুলে যেতে থাকেন, মেমোরি স্টোর করতে পারেন না। এই সমস্যার ক্ষেত্রে কিন্তু জায়ফল এক প্রকার মহৌষধের মতো কাজ করবে যদি আপনি গরম দুধের সঙ্গে রাতে একবার করে খেতে পারেন বা সকালে খাবার আধ ঘন্টা পর এবং সন্ধ্যায় খাবার আধ ঘন্টা পর এক গ্লাস গরম জলের মধ্যে 2 চুটকি করে জায়ফলের পাউডার মিশিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এই মেমোরি লসের যে সমস্যা আছে সেটা সুন্দরভাবে দূর হয়ে যাবে। 3 নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো নার্ভ ফাংশন ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে। বর্তমানে অধিকাংশ মানুষই নার্ভের বিভিন্ন রকম ডিজিজ বা রোগ ব্যাধিতে ভুগে থাকেন। এতে অনেক সময় হাত পা কাঁপার সমস্যা, মাথা টলমল করা, শরীরের মধ্যে সবসময় একটা ব্যথার সমস্যা, কারেন্টের মতো বা বৈদ্যুতিক শকের মতো ব্যথা লাগে, পিন ফোটানোর মতো ব্যথা লাগে, মাথা ঘোরায়, হাত পা থরথর করে কাঁপে, পা কোথায় রাখছেন বা ব্যালেন্স ঠিক করতে পারেন না, এই সব সমস্যার ক্ষেত্রে কিন্তু জায়ফল এক প্রকার সুপার মেডিসিনের মতো কাজ করে। এক্ষেত্রেও আপনি দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন বা গরম জলের সঙ্গে মিশিয়ে দিনে দুবার করে খেতে পারেন। এতে আপনি অনেক উপকারিতা পাবেন বা এই সমস্যাগুলো থেকে আস্তে আস্তে বেরোনোর রাস্তা পাবেন। 3 নম্বরে আপনাদের যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো আমাদের ডাইজেশন প্রসেসকে ইমপ্রুভ করার জন্য। অনেক মানুষ আছে দেখবেন সবসময় গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের সমস্যা লেগে থাকে, ক্ষুধা লাগে না বা কিছুই খেতে ভালো লাগে না, কারণ পেটের ডাইজেশন যদি ঠিক না হয় খিদে নতুন করে লাগবে না, এতে গ্যাস অ্যাসিডিটি তৈরি হবে। এই সমস্যার ক্ষেত্রে কিন্তু জায়ফল খুব ভালো কাজ দেয়। আপনি যদি গরম জলের সঙ্গে জায়ফল মিশিয়ে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো খুব সুন্দরভাবে দূর হয়। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য জায়ফল কিন্তু খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার পেটের মধ্যে যে পুরনো মল বা আবর্জনা জমে থাকে সেগুলোকে ক্লিয়ার করার কাজ করে। জায়ফলের পাউডার আপনি গরম জলের সঙ্গে মিশিয়ে রাত্রে খান, 2 থেকে 3 চুটকি মতো, আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। যারা আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোমের সমস্যায় ভুগে থাকেন, বারবার বাহ্য হয় বা পাতলা পায়খানা হয় এবং এটা মূলত ব্রেনের গোলযোগের কারণে, অতিরিক্ত স্ট্রেস টেনশনের কারণে পেটের যে পেরিস্টালসিস মোটিলিটি বা ছন্দটা আছে সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণেই এইভাবে বারবার পাতলা বাহ্য হয়। এই সমস্যার ক্ষেত্রে জায়ফল খুব ভালো কাজে দেয়। এই সমস্ত ক্ষেত্রে আপনি এক বাটি টক দইয়ের সঙ্গে 2 থেকে 3 চুটকি জায়ফল মিশিয়ে খেতে পারেন বা এক গ্লাস ঠান্ডা ঘোলের সঙ্গে মিশিয়েও আপনি খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো উপকারিতা পাবেন। 4 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হলো আমাদের ওরাল হাইজিন মেনটেনের ক্ষেত্রে। অনেকে আছে মুখ থেকে দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধকে তারা কোনো রকম মাউথওয়াশ দিয়ে ক্লিয়ার করতে পারেন না। তাদের আমি বলবো এই জায়ফলের পাউডার ব্যবহার করুন। এক গ্লাস গরম জলের মধ্যে হাফ চামচ মতো জায়ফল দিয়ে সেটাকে ফোটান, যখন আধা গ্লাস হয়ে যাবে সেটা দিয়ে মুখটাকে কুল্লি করুন, দেখবেন মুখের দুর্গন্ধ কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। দাঁতের যে কোনো সমস্যার ক্ষেত্রে ব্যথা, শিরশিরানি, দাঁতের মাড়ির গোড়া দিয়ে রক্তপাত হওয়া, দাঁতের মধ্যে গর্ত বা ছিদ্র হয়ে যাওয়ার সমস্যা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি জায়ফলের পাউডারের সঙ্গে জল মিশিয়ে একটা পেস্ট তৈরি করে আঙুল দিয়ে আলতোভাবে মাজতে পারেন, খুব বেশি উপকারিতা পাবেন। বা সব থেকে ভালো হয় যদি জায়ফলের পাউডার কিছুটা, দুটো লবঙ্গের পাউডার, দারুচিনি এবং কিছুটা সৈন্ধব লবণ, এই চারটে ইনগ্রেডিয়েন্টকে সমপরিমাণ নিয়ে একটা পাউডার মিহি তৈরি করে কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন এবং প্রতিদিন কিছুটা পরিমাণ জল মিশিয়ে আঙুলের সাহায্যে মাজুন। দেখবেন আপনার দাঁতের যেসব সমস্যা আছে সেই সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। যাদের দাঁতে খুব ব্যথা যন্ত্রণা বা শিরশিরানির সমস্যা হয় তাদের জন্য জায়ফল খুব উপকারী। এর পাউডারকে আপনারা যেমন জলে মিশিয়ে ব্যথার জায়গায় লাগাতে পারেন, এতে কমে যাবে সমস্যা। অপরদিকে কিন্তু এই জায়ফল বা নাটমেগ অয়েল কিন্তু মার্কেটে পাওয়া যায়, সেই তেলও ব্যবহার করতে পারেন, ঠিক যেভাবে লবঙ্গের তেল ব্যবহার করা হয়ে থাকে। একটি কটন বাডের মধ্যে এই জায়ফল বা নাটমেগ অয়েল কিছুটা নিয়ে আপনার ব্যথা বা যন্ত্রণার জায়গায় আপনি লাগিয়ে রাখুন, বা দাঁতের মধ্যে ছিদ্র হয়ে গেলে সেই জায়গায় ব্যথা যন্ত্রণা হলে সেই জায়গায় আধা মিনিট মতো লাগিয়ে রাখুন, তারপর নর্মাল জল দিয়ে কুল্লি করে নিন, দেখবেন সেই ব্যথা মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যাবে। যদি আপনার মুখের মধ্যে ঘা হয়, যেগুলোকে মাউথ আলসার বলা হয়ে থাকে, সেই সমস্যার ক্ষেত্রে কিন্তু এই জায়ফল এক প্রকার মেডিসিনের মতো কাজ করে। কিছুটা জায়ফলের গুঁড়া বা চূর্ণ বা পাউডার ওই যে জায়গায় ঘা বা আলসার হয়েছে সেই জায়গায় নিয়ে জিভে করে নাড়িয়ে নিন, কিছুক্ষণ রাখুন, তারপর হালকা কুসুম গরম জল দিয়ে কুল্লি করে নিন। এতে দেখবেন ওই মুখের ঘা বা আলসার ধীরে ধীরে সেরে যাবে। এইভাবে ওরাল হাইজিন মেনটেন আপনি কিন্তু এই জায়ফলের সাহায্যে খুব সুন্দরভাবে করতে পারেন।
5 নম্বরে আপনাদের বলবো, আপনার ত্বকের উজ্জ্বলতা এবং তরতাজা ভাবকে বাড়ানোর জন্য জায়ফল কিন্তু এক প্রকার স্পেশাল স্কিন কেয়ারের মতো কাজ করে। এই জায়ফলের পাউডারকে আপনি জলের সঙ্গে মিশিয়ে আপনার মুখের যে জায়গায় দাগ ছোপ আছে বা মুখের মধ্যে এক প্রকার অ্যাজ এ ফেস মাস্ক কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে জায়ফলের পাউডার এবং তার সঙ্গে কিছুটা জাফরান এবং গোলাপ জল এইগুলো একসঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন, একটা পেস্ট তৈরি করে মুখে লাগাতে পারেন। বা এই জায়ফলের চূর্ণ, জাফরান এইগুলোকে একসঙ্গে একটা মিহি পাউডার করে নিয়ে এটা অ্যালোভেরার সঙ্গে বা গোলাপ জলের সঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করে আপনার মুখের যে জায়গায় দাগ ছোপ আছে বা নর্মালি আপনি এমনিও উজ্জ্বলতা বা তরতাজা ভাব বাড়ানোর জন্য ব্যবহার করতে পারেন। আপনার মুখের মধ্যে যদি ফোড়া ফুসকুড়ি খুব বেশি পরিমাণে হয় এবং সেইগুলো সারতে চায় না, তার জন্য নর্মাল জায়ফলের পাউডার কিছুটা জলের সঙ্গে মিশিয়ে ওই জায়গায় আধা মিনিট মতো রেখে দিন এবং তারপর ধুয়ে নিন। এইগুলোর ক্ষেত্রেও কিন্তু উপকারিতা পাওয়া যায়। 6 নম্বরে আপনাদের বলবো, আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট বা শ্বাসপথের যে কোনো রোগ ব্যাধির ক্ষেত্রে জায়ফল কিন্তু এক প্রকার ঔষধের মতো কাজ করে। যদি আপনার গলার সমস্যা থাকে, গলার মধ্যে বারবার কফ শ্লেষ্মা জমে, গলার মধ্যে অ্যালার্জি বা ইচিংয়ের সমস্যা হয়, গলা ব্যথা হয়, বা আপনার যদি ফুসফুসের মধ্যে কফ জমে থাকে, আপনি যদি অ্যাজমার পেশেন্ট হন বা অ্যালার্জির পেশেন্ট হন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই জায়ফল এক প্রকার মেডিসিনের মতো কাজ করে। এর জন্য আপনাদের এক গ্লাস বা এক কাপ জলের মধ্যে 2 থেকে 3 চুটকি জায়ফলের গুঁড়া, 2-3টে লবঙ্গ ভেঙে গুঁড়িয়ে দিন, কিছুটা দারুচিনি দিয়ে দিন এবং তার সঙ্গে 4-5টা তুলসী পাতা দিয়ে একসঙ্গে ফুটিয়ে একটা টি বা চা তৈরি করুন। তারপর ছেঁকে নিয়ে সেটাকে সিপ সিপ করে আস্তে আস্তে পান করুন। এতে কিন্তু আপনার সর্দি কাশির সমস্যা, অ্যালার্জি বা শ্বাসকষ্টের সমস্যা থেকে বা গলার যে কোনো সমস্যা, খুসখুসে কাশি, এইসব সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। খাবার আধ ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম জলে 2 চুটকি জায়ফলের গুঁড়া মিশিয়ে যদি আপনি নিয়মিত খেতে পারেন, এটা একদিকে যেমন আপনার ওয়েট লস করাতে সাহায্য করবে, অপরদিকে আপনার সুগারের মাত্রা বা ডায়াবেটিসের সমস্যাকে কম করতে সাহায্য করবে। কারণ এর মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের ফ্যাটকে বার্ন করতে বা গলাতে সাহায্য করে, অপরদিকে এ কিন্তু আমাদের শরীরে মেটাবলিজমের মাত্রাকে ত্বরান্বিত করে দেয়, যে কারণে আমাদের রক্তের অতিরিক্ত যে গ্লুকোজ আছে সেগুলো নিউট্রালাইজ হয়ে যায়। এমনকি এর মধ্যে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ানোর ক্ষমতা আছে, যেটা আমাদের কোষের মধ্যে দ্রুত গ্লুকোজ কণাগুলোকে পাঠিয়ে দেয়। তাই ডায়াবেটিসের সমস্যার ক্ষেত্রে এবং ওজন কমানোর ক্ষেত্রেও কিন্তু এটা খুবই কার্যকরী। চোখের দৃষ্টিশক্তি বাড়ানোর ক্ষেত্রেও আপনি কিন্তু গরম দুধের সঙ্গে বা গরম জলের সঙ্গে 2 চিটকি করে মিশিয়ে নিয়মিত খেতে পারেন, এতে আইসাইট ইমপ্রুভমেন্ট হতে দেখা যায়। জয়েন্ট পেনের ক্ষেত্রে বা মাথার যন্ত্রণার ক্ষেত্রে, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো ব্যথা যন্ত্রণার ক্ষেত্রে জায়ফল খুব ভালো কাজ দেয়। জায়ফলকে জলের সঙ্গে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে ব্যথার জায়গায় আপনি লাগাতে পারেন। বা যদি আপনার মাইগ্রেন হেডেক বা normal TTH tension type headache হয়, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই জায়ফলকে যেমন আমরা আদা রসুন শিলনোড়াতে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিই, সেইভাবে বেটে নিয়ে বা ঘষে নিয়ে এই প্রলেপটাকে আপনি কপালে লাগাতে পারেন। এতে কিন্তু মাথার যন্ত্রণার সমস্যা খুব সুন্দরভাবে কমে যায়, এমনই আয়ুর্বেদিক এবং বিভিন্ন রকম ইউনানি গ্রন্থে উল্লেখ করা হয়েছে। পুরুষ এবং নারীদের কিছু গুপ্ত সমস্যার ক্ষেত্রে, বিশেষত পুরুষদের ক্ষেত্রে বৈবাহিক জীবনে বিভিন্ন সমস্যা আছে যেগুলো জায়ফল খুব সুন্দরভাবে দূর করে। এমনকি মহিলাদের ক্ষেত্রে হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা থাকলে সেই সমস্যাকেও দূর করতে সাহায্য করে। তাই সঠিক নিয়মে আপনার রান্নাঘরের মধ্যে মজুত এই জায়ফল, যেটাকে আপনি খাবারের স্বাদ ও সুগন্ধ বাড়ানোর জন্য শুধু ব্যবহার করেন, সেটাকে আপনি এক প্রকার মেডিসিন হিসাবে ব্যবহার করে দেখুন কিছুদিন, দেখবেন আপনি অনেক উপকারিতা পাবেন। এর উপকারিতার বা স্বাস্থ্যগুণের কোনো শেষ নাই, যেটা সম্পর্কে সাধারণ মানুষ কিছুই জানেন না। এইগুলো আয়ুর্বেদিক এবং ইউনানি গ্রন্থে উল্লেখ করা হয়েছে এবং রিসার্চ ও গবেষণাতেও দেখা গেছে এই জায়ফল শুধু এক প্রকার মশলা নয়, এটা এক প্রকার সুপার মেডিসিন। তো বন্ধুরা, আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।